আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা, আজকে সকালবেলা যে দেখেন জান্নাত ফেলে দিয়া খিচুড়ি রান্না বসাইতেছে। আর এখন এই জায়গায় মাছ নিয়েছে, ইলিশ মাছ। দেখা হয় ইলিশ মাছ নিয়েছে। এখন আছে আস্তা, শাওন আছে বাড়িতে, আমার ছোট বোন জামাই, ওই একটা দেবে, এই জন্য আস্তা একটা কেচে নিছে। আর এই জায়গায় বাকিগুলো কাটতে নিছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আজকে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খামু সকালবেলা।
ইলিশ মাছ ভাজা, তারপর বড়া, তারপর হইছে যে ইয়া, তারপরে মরিচ ডোলা।
ও বড়াও আছে, তারপর বড়াও ভাজে নিছে। এই যে মরিচ ডলা আছে এই জায়গায়, মরিচ ডলা, তারপর এইখানে নিছে যে বড়া, এই দিয়ে আজকে সকাল সকাল খিচুড়ি খাওয়া হইবে। আজকে রান্না কি দুপুরে
এই আগে তো খাইয়ে
ওই জায়গায় খাইয়ে লোক খাইবে, দেওয়া যাবে দুপুরে কি রান্নবো না।
পরে দেখে যাইবেন কি রান্না পারি। হুম,
আর এখানে এই যে এই যে গাছে একটা সাদা ফুল পড়ছে, ওসমান দেখাবে, গাছে একটা সাদা ফুলও পড়ছে আমার ওই যে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। সাদা ফুলটা অনেক সুন্দর না?
হুম, সাদা ফুল দেখতে অনেক ভালোই লাগে, সুন্দরই দেখা যায়। কি কও তুমি, কি কইলে?
তাড়াতাড়ি এই একটু আনিয়ে দাও, মাছ ভাজিয়ে।
ওই তোমার এই ধরা নিয়ে যেতে হইবে।
হুম
লাকড়ি আনছি কিছুদিন আগে, লাকড়ি শেষ হয়ে গেছে, আবার লাকড়ি আনতে হইবে। কেন খিচুড়ি হয়ে গেছে?
হুম
ও তো তাড়াতাড়ি মাছ ভাজি দাও, খিচুড়ি খামো সকালবেলা। সকালে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা হইবে না। ইলিশ মাছের তেল দিয়েও কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে না।
হুম
যাক, সকালবেলা একটা মজার খাবারই তৈরি করছো আজকে। দাও তো তাড়াতাড়ি বাজো, তাড়াতাড়ি বাজো। এদিকে এদিকে ধরে যাইতে চুলার ভিতরে ঢুকে দেওয়ারই তো হয়। এই আমাদের এটা সরাও, আমি জ্বালাই দিই। জান্নাত জ্বালাই দিতে পারতেছে না, আমি একটু জ্বালাই দিতেছি। খিচুড়ি খামো তো, একটু তাড়াতাড়ি জালটা জ্বালাই দিই। ধরো সকালবেলা ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়াইবে। জালটা জ্বালাই দিই ভালোভাবে।
এই যে আস্তা ইলিশ মাছ ভাজিয়ে নিতে আছে খিচুড়িতে খাওয়ার জন্য,
আগে আস্তে মাছটা ভাজি।
আস্তা মাছ ভাজতেছে শাওনের জন্য।
আমাকে ছোট ননদের জামাই, বড় ননদের জামাইয়ের জন্য কইছিলাম ভাইকে দেবো, কইছে না আমি অনেক খিচুড়ি খাবো না, আমি সেটা ভাত খাবো। এবার ভাত খাইবে, আমি খাইব না।
তো এই যে জান্নাতের মাছ ভাজা হয়ে গেছে, তারপরে এই যে খিচুড়ি, তো ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাইতেছি। ইলিশ মাছ কিন্তু আজকে সকালে আনছি, সেই ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাজা দিয়ে সকালে খিচুড়ি খাইতেছি, খুব মজাই হইবে। আর সাথে আছে বড়া। ও আবার ইলিশ মাছ একটু ডিম হয়েছে। আর এই পাশে আছে মরিচ। তো খুব ভালোই হইবে সকালবেলা। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম, কি বলবো, গরম গরম খিচুড়ি, গরম গরম ইলিশ মাছ ভাজা, খুবই মজা, অসাধারণ টেস্ট হয়েছে। আইসো লও তাই
আমিও খাবো সকালের খাবার আমি।
একটু মরিচ নিয়ে নিলাম। হুম, একদম কড়কড়া ভাজা। হুম, মাছ নাও না।
হুম, মাছ নিমো, মাছের তেল নিমো, আমি আবার মাথাও খাই, তো আবার তোমরা খাও না।
এই হলো আজকে সকালের খাবার আমাদের। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাইতে কিন্তু খুব মজা লাগে, ভাজা দিয়ে না,
হুম, অনেক মজা। বিসমিল্লাহ। হুম হুম,
খুব মজা হয়েছে না?
তেলটা দিয়ে ফাটাফাটি।
খাওয়া দাওয়া শেষ করলাম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।